কাঁধে টিয়া বসিয়ে হেলমেট ছাড়াই স্কুটার চালাচ্ছেন তরুণী, পেলেন সঙ্গীও। ব্যস্ত রাস্তায় ছুটে চলেছে বাস গাড়ি, তার ভেতর দিয়ে স্কুটার চালিয়ে যাচ্ছেন তরুণী। মাথায় হেলমেট নেই তার, কিন্তু তরুণীর কাঁধে বসে রয়েছে রং বেরঙের একটি টিয়া। সেই দৃশ্যই ধরা পড়েছে এক প্রত্যক্ষদর্শীর ক্যামেরায়। সমাজ মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়েছে। রাহুল যাদব নামের অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে হেলমেট ছাড়া ব্যস্ত রাস্তায় স্কুটার চালিয়ে যাচ্ছেন এক তরুণী, তার পেছনে বসে রয়েছে অন্য এক তরুণী, তিনি হেলমেট পরেননি। তবে নজর কেড়েছে অন্য আরোহী। যে তরুণীটি স্কুটার চালাচ্ছে তার কাঁধে বসে রয়েছে একটি টিয়া, হলুদ টিয়া, সারা শরীরে রং বেরঙের ছাপ। টিয়াটিকে কাঁধে বসিয়ে স্কুটার চালাচ্ছেন তরুণী, টিয়াটিও চুপচাপ বসে রয়েছে। সেই রাস্তা দিয়েই অটোয় চেপে যাচ্ছিলেন এক ব্যক্তি। দৃশ্যটি নজর পড়ায় তিনি তা ক্যামেরাবন্দি করেন সঙ্গে সঙ্গেই। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই ভিডিওটি। ঘটনাটি বেঙ্গালুরুতে ঘটেছে বলেও জানা গিয়েছে। ভিডিওটি দেখে তরুণীর প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন নেটাগরিকের একাংশ। একজন নেট ব্যবহারকারী লিখেছেন, এমন অসাবধানতা অবলম্বন করে স্কুটার চালানো মোটেই ঠিক না, পাখিটিকে ওইভাবে কাঁধে বসিয়ে রাখা তার উচিত হয়নি।